ভোরের মেঘলা আকাশ কেটে রংপুরের গগন জুড়ে ঝলমলে রোদ। চৈত্রের শেষ দিন রবিবার সকালে স্বচ্ছ আকাশে উড়েছে নানা রং আর নামের রঙিন ঘুড়ি। শতবর্ষী কারমাইকেল কলেজের জিএল মাঠে ঘুড়ি উৎসবে যোগ দিয়েছিলেন শিক্ষার্থী ও দর্শনার্থীরা। দীর্ঘদিন পর ঘুড়ি উড়াতে গিয়ে যেন শৈশবে ফিরে গিয়েছিলেন তারা।
সুন্দর একটা রৌদ্রময় দিন আজকে, সুন্দর বাতাস হচ্ছে আজকে, এই মানে আকাশে ঘুড়িগুলো বিভিন্ন রঙের ঘুড়ি উঠছে, এগুলো দেখতে অনেক ভালো লাগছে।
আমাদের কলেজে এখন একটু বড় হওয়ার পরেও সেই শৈশবের কিছুটা স্মৃতি ফিরে আসা যাচ্ছে, আর একটা আলাদা একটা আমেজ তৈরি হয়েছে।
ছোটবেলায় ঘুড়ি উড়াইতাম, আর অনেকদিন পরে আজকে উড়াইতে পারতেছি, খুব ভালো লাগতেছে।
চিল ঘুড়ি, তারপর মানুষ ঘুড়ি এবং আমাদের হচ্ছে এলো সাধারণ ঘুড়িগুলো রয়েছে।
কলেজ কর্তৃপক্ষ এবার এভাবে আমাদেরকে ঘুড়ি উৎসব একটা এত মজাদার বা আমাদের শৈশবকে ফিরে যাওয়ার মতো একটা সকলের সাথে মিলন মেলা তৈরি করছে।
কারমাইকেল কলেজে এইবারের প্রথমবারের মতো আমাদের ঘুড়ি উড়ানো প্রতিযোগিতা হয়েছে। এই ঘুড়ি উড়ানো দেখতে এসেছি, আমার খুবই ভালো লাগছে।
এই ঘুড়িগুলো উড়ানোর মাধ্যমে আমরা আমাদের শৈশবটাকে খুব কাছে দেখলাম যে আমরা অনেক আগে উড়েছি।
তো এই যে কারমাইকেল কলেজের একটা ব্যতিক্রমী উদ্যোগ ঘুড়ি উৎসব, এটি আসলেই একটা সমাজকে পরিবর্তনের একটা বিশেষ ভূমিকা রাখতে পারে।
দেশীয় ঐতিহ্য রক্ষায় ঘুড়ি উৎসব আয়োজনের কথা জানিয়েছেন কারমাইকেল কলেজ কর্তৃপক্ষ।
এই শেষ দিনে চৈত্র সংক্রান্তি উপলক্ষে এবং বাংলা নববর্ষ উদযাপন বরণ উপলক্ষে আমাদের যে দুদিনব্যাপী অনুষ্ঠান সূচি, তারই অংশ হিসেবে আজকে ঘুড়ি উড়ানো প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। এটি এই কলেজের শিক্ষার্থী, শিক্ষক, কর্মচারী এবং যারা এখানে উপস্থিত আছে সবাই এটি সুন্দরভাবে উপভোগ করবে।
কারমাইকেল কলেজের শিক্ষার্থী ছাড়াও নগরীর বিভিন্ন স্থান থেকে আসা অর্ধশত নানা বয়সী মানুষ ঘুড়ি উৎসবে অংশ নেন।